আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, হাজির হলাম Islamic Voice by Nazmul চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি হাদিসের আমল সম্পর্কে আপনাদেরকে অবহিত করব ইনশাআল্লাহ। রহমত, মাগফিরাত, নাজাতে ভরপুর রমজান মাস আমাদের সামনে আগত। মহিমান্বিত এই মাস আসার 2 মাস আগে থেকেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন, যে দোয়ার ফলে রজব ও শাবান মাসের বরকত এবং আল্লাহ তাআলা আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। তো এই দোয়াটি আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। দোয়াটি এই: আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই দোয়াটি আরবিতে এবং এর অর্থসহ আপনাদের সামনে উপস্থাপন করা হলো। যদি আরবি উচ্চারণে আপনাদের অসুবিধা হয়, নিচে বাংলা উচ্চারণ দিয়ে দেওয়া হলো। আপনারা অবশ্যই সময় করে দোয়াটি মুখস্থ করবেন এবং এই দোয়ার উপরে আমল করার চেষ্টা করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।